হৃদয় মন্দিরে তদ্রূপ দর্শন করে নাও। এই যে উলুধ্বনি বারে বারে দিতে বলি কেন জানো মা? উলুধ্বনি হচ্ছে এলো ধ্বনি রাধারানী। যারা শ্রীবাস আঙিনায় যে উলুধ্বনি দেয় না, তারা পরের জন্মে কুমির হয়ে জন্ম নেয় এবং কুমিরের জিহ্বা নাই। কাক, কাক, আমার দাদা ভাই বলতেছে কাক হয়ে জন্ম নেয়। আপনারা কি কেউ চান যে পরের জন্মে কুমির বা কাক হয়ে জন্ম নেওয়ার জন্য? যদি না চান তাহলে সবাই এই যে জিহ্বাটা দিয়েছে ভগবান, জিহ্বা, এই জিহ্বাটা দিয়েছে ভগবান তার নামের ধ্বনি দেওয়ার জন্য। আর বাবাদেরকে বদন দিয়েছে গৌর কৃষ্ণ রাধা মিলিত তনু, এগুলো ধ্বনি দেওয়ার জন্য। এই কণ্ঠকে অবহেলা করবেন না। আমার ভাইয়ের সাথে বাবারা একটু ধ্বনি দেন।
ধিকিতন ধিকিতন
হরি বল।
জয় জয় শ্রী হরি গুরু শিব গুরু
তাই এই উলুধ্বনি আর উলুধ্বনি দিতে হবে। এই খোল ধিক দিচ্ছে, কাকে ধিক দিচ্ছে শুনে নিন, কাকে ধিক দিচ্ছে।
ধিকিতন ধিকিতন উলুধ্বনি দেয় তারা ধিকিতন ধিকিতন উলুধ্বনি দেয় তারা ধিকিতন ধিকিতন উলুধ্বনি দেয় তারা ধিকিতন ধিকিতন
মায়েদের ধিক্কার দিল, বাবাধারকেও ধিক্কার দিচ্ছে। কি বলে ধিক্কার দিচ্ছে?
ধিকিতন ধিকিতন হরি ধ্বনি দেয় যারা ধিকিতন ধিকিতন হরি ধ্বনি দেয় যারা ধিকিতন ধিকিতন হরি ধ্বনি দেয় যারা ধিকিতন ধিকিতন
আরো ধিক দিচ্ছে, যারা বৃন্দাবনে এসে বাড়ির কথা বলে তাদেরকেও ধিক দিচ্ছে। কি বলে শুনেন,
ধিকিতন ধিকিতন বাড়ির কথা বলে যারা ধিকিতন ধিকিতন পাগল বেশে ঘুমায় তারা। ধিক তাক ধিক তাক ধিক তাক ধিক তাক ধিক তাক ধিক তাক।
তাহলে মৃদঙ্গ ধিক দিচ্ছে। বাড়ির কথা যারা বলে এখানে এসে, যারা বলে এলো দিদি কেমন আছিস, তোর বৌমা কেমন আছে, তোর সংসার কেমন চলে, বৌমা কেন এখনো বাচ্চা কাচ্চা নেয় না, এই আলোচনা যারা করে তাদেরকে অদ্বৈত মহাপ্রভু ধিক দিচ্ছে।
বাচ্চা কাচ্চা ভালো আছে তো?
কিসের মাধ্যমে? এই মৃদঙ্গের মাধ্যমে। যারা এখন তো বেশি রাত বাজে না, যারা বৃন্দাবন লীলায় এসে রাত্রি জাগরণ করে যারা, তারা অনেকের ঘুম লেগে আসে, ইমানি ঝিমানি যাদের আসে বা হেলান দিয়ে যারা কীর্তন শোনে তাদেরকে ধিক দিচ্ছে। তাই সাবধান, যদি বৃন্দাবনে আসো আসার মতো করে আসো, আর যদি না আসার হয় ঘরেই থাকো, এসে পাপ কামানোর কোনো দরকার নেই। এই ভাগবত যখন ব্যাসদেব লিখছিলেন, সরস্বতী তীরে বসে সরস্বতী দেবীর শুধু নদীর যে ঢেউয়ের যে করতালের শব্দ হয়েছিল, তাই সরস্বতী দেবীকে ব্যাসদেব অভিশাপ দিয়েছিলেন। সুতরাং চিন্তা করুন, এই বৃন্দাবনে এসে যে আপনি কথা বলছেন, এলো দিদি বলছেন, সে দিদি কিন্তু ঘাটে আপনাকে পার করে দেবে না। সবাই কাঁদছে আর আপনি কাপড় এখানে এনে হাসছেন, আমি দেখছি। কে করেছে কাজটা সে খুব ভালো করেই বুঝেছে, আমি দেখছি। এটাও একটা অপরাধ। আপনার পাশে যদি কোনো ভক্ত বসে থাকে, আপনি তার পাশে যদি হাসেন, আর ভক্তের যদি ব্যাঘাত ঘটে, ভাব যদি নষ্ট হয়ে যায়, আপনি নরকে পতিত হবেন। কোনো ক্ষমাই নাই এর। যত ভক্তের কাছে ক্ষমা চান, ভক্ত ক্ষমা করলেও গোবিন্দ করবে না। তাই সাধু সাবধান, ফের কই অবধান। তাই সাধু সাবধান। এখানে এসে মোবাইল টিপাটিপি করা যাবে না, এখানে এসে শুদ্ধ ভক্তি আনতে হবে। আরেকটি কথা, এখানে আনার জন্য বাবাদের নিবেদন, গৌরাঙ্গ মহাপ্রভু ধুতি পরে কীর্তন করেছেন, কেউ প্যান্ট পরে বৃন্দাবনে আসবেন না, এটা একটু অপরাধের মধ্যে পড়ে। যদি বাড়ি অনেক দূরে হয়, এক জেলার থেকে অন্য জেলায় যদি যেতে হয় আলাদা ব্যাপার, বাড়ি কাছে ধুতি পরে আসলেন না, এটি একটু অপরাধ। তো গৌরাঙ্গ মহাপ্রভু প্যান্ট শার্ট পরতে পারতেন। আর মায়েদের কাছে নিবেদন যে এই বৃন্দাবনে আসার জন্য বাড়ি পরা শাড়ি পরেই চলে আসবেন না, শুদ্ধ বস্ত্র পরে আসবেন, যেটি পরিষ্কার, যেটি ধোয়া, সেই বস্ত্রটি পরিধান করবেন। আর রজস্বলা অবস্থায় মন্দিরে আসবেন না তিন দিন পর্যন্ত, এটি শাস্ত্রে বিধান আছে।
এর জন্য কারণ এই শ্রীবাস আঙিনায় যদি বলতে পারেন যে কেন রজস্বলা না হলে তো কেউ পৃথিবীতে এই ভূমির দর্শন পেত না, কিন্তু এখানে শাস্ত্রে নিষেধ করা আছে যে এই সময়টা এখানে আসার নিয়ম নেই। এই সময়টা যদি কারোর মধ্যে তীব্র অনুরাগ জাগে, সে ভজন করো গৃহ মাঝে, অন্তরঙ্গ সাজে। অন্তরঙ্গ ভজনটা শ্রেষ্ঠ ভজন। বাবাদেরকে এই তিন দিনের ভজন দেওয়া হয়নি, মাদেরকে দিয়েছে ভগবান অন্তরঙ্গ ভজন। এই তিন দিন স্বামীর পাশে শুতে নেই, কপালে সিঁদুর দিতে নেই, চুল আঁচড়াতে নেই, অনেক বিধিবিধান আছে, কিন্তু মানি না। কলির যুগ এখন, কলিহত জীব, না মানুন তাতে দুঃখ নেই, কিন্তু ওই তিনটি দিন অন্তত মনে মনে গোবিন্দকে ভজন করবেন। এটুকু আমার নিবেদন। আমিও যেহেতু একটি মেয়ে, এর জন্য মায়েদেরকে বলার অধিকার আমার আছে। এটা কোনো লজ্জার কিছু নয়। শাস্ত্রে বললেন লজ্জা পেও না, মাতৃসম গুরু নাস্তি, মাতৃসম গুরু, মায়ের সমান গুরু নেই। সুতরাং লজ্জার কিছু নেই। এই পৃথিবীতে যারা এসেছে, কোনো মায়ের যদি এই রজস্বলা বন্ধ হয়ে যায়, সে কোনোদিন মাতৃগর্ভা হতে পারে না। এর জন্য এটার ভূমিকা সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। সুতরাং এটি নিয়ে কোনো লজ্জার বিষয় নেই। যে বাবারা লজ্জা পায় তারা মূঢ়। ওই যে বোঝে রসিকজন না বুঝে মূঢ়, তদ্রূপ। সুতরাং মন্দিরে আসলে পবিত্রতা অবলম্বন করবেন, আর যখন ভাগবত আস্বাদন করবেন মনোযোগটা ওদিকে রাখবেন। গৌরাঙ্গ মহাপ্রভু লীলা রাসমঞ্চে মেতে থাকুক। আমরা এবার বৃন্দাবন লীলায় প্রবেশ করব। বৃন্দাবনে কার ধ্বনি দিতে হবে? রাধা রানীর। আমরা একটু করতালে রাধা রানীর একটু জয়ধ্বনি করি।
রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়।
একটু বলেন।
জয় দাও জয় দাও জয় দাও জয় দাও শ্রী রাধিকা। জয় জয় শ্রী শ্রী রাধা কৃষ্ণ শ্রী শ্রী প্রেমানন্দে হরি হরি বল।
হরি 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 বল হরি বল হরি বল।
রাস পঞ্চাধ্যায় একত্রিশ অধ্যায়ের প্রথম শ্লোক। ভগবান পিতা রাত্রি শারদ ফুল্ল মল্লিকা বৃক্ষজন্তু চক্রে যোগমায়ামুপাশ্রিত।
যোগ মায়া যোগ মায়া মুপাশ্রিত।
যোগমায়া মুপাশ্রিত। ভগবান রাসলীলা করার জন্য যোগমায়াকে সম্পূর্ণরূপে ন্যস্ত করে দিলেন। অঘটন পটীয়সী হচ্ছে যোগমায়া। অঘটন কোনটি? যেটি কৃষ্ণ জানে না সেটি হচ্ছে অঘটন। কিন্তু কৃষ্ণ জানে না এমন কথা তো পৃথিবীতে কোথাও নেই। কিন্তু গোবিন্দ নিজে যোগমায়ার কাছে সমর্পণ করে দিয়েছে। যোগমায়া মুপাশ্রিতম, যোগমায়া আশ্রিত এই রাসলীলা। কারণ ভগবান নিজেকে ন্যস্ত করেছে এ কারণে যে ভক্ত যদি ভগবানকে দিয়ে মিলন করায়, ধরুন আপনি একজন কর্মচারীকে নিয়োজিত করেছেন, তাকে দিক নির্দেশনা আপনি দেবেন স্বাভাবিকত, কিন্তু কর্মচারীকে যদি আপনি নির্দেশ দেন আমাকে প্রতিদিন ভোর ছয়টায় ঘুম থেকে উঠিয়ে উঠিয়ে দিবে, এটি কি কর্মচারীর অপরাধ হবে? হবে না, কারণ তিনি মালিকের আদেশ পালন করছে। তদ্রূপ যোগমায়াকে ভগবান শ্রীকৃষ্ণ আদেশ করছে যে তোমাকে আমি সকল দায়িত্ব দিলাম, তুমি এই বৃন্দাবনকে সুন্দর করে সাজিয়ে তোলো, রাসমঞ্চের উপযোগ্য করে তোলো। এখন প্রশ্ন যে কেন রাসমঞ্চের প্রয়োজন? গোপিকাগণ তো ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসেন, ভগবান শ্রীকৃষ্ণকে তো ভালোবাসেন, এ কথা তো ভগবান জানে, কিন্তু ভগবান পরীক্ষা করছে এ জগতে তো সকলেই আমাকে ভালোবাসে, কিন্তু চাওয়ার নিমিত্তে। যশং দেহি ধনং দেহি বিদ্যাং কত কিছু চায়। এখন গোবিন্দ চিন্তা করছে, রাধারানী এবং তার সখীদের আমি একদিন ডেকে এনে জিজ্ঞাসা করব, তোমরা আমার কাছে কিছু চাও কিনা। এই রাসলীলার মূল বস্তু এই যে আশ্রয় তত্ত্ব। এখন রাসলীলা করবেন রাধা।